আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। পেটে কামড় দিয়ে ব্যথা করলে বা পেটে কামড় দিলে, মানে পেটে ব্যথা করে, অনেক সময় পেটে কামড় মেরে বাথরুমে যাওয়া লাগে, পেটে ব্যথা করে, হঠাৎ করে এক জায়গায় যাচ্ছেন পেটে প্রচণ্ড ব্যথা করে, তাৎক্ষণিক আপনি এই মন্ত্র, দুটা মন্ত্র একই কাজ, এটার একই কাজ, এটার একই কাজ। পেটে কামড় দেওয়া, নুন পড়া, লবণ পড়া, এই লবণ পড়া তাৎক্ষণিক আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই মন্ত্র যে কোনো শনি মঙ্গলবার দিন থেকে শুরু করে পাঁচ দিনের ভিতরে শিক্ষা করতে হবে, মুখস্থ করতে হবে, সিদ্ধি করতে হবে। তারপরে আপনি আপনার যখন প্রয়োজন হবে যে কোনো দিন আপনি যে কোনো মুহূর্তে এই মন্ত্র খাটাতে পারবেন। যখন আপনার পেটে ব্যথা করবে, পেটে কামড় দিবে, ঘন ঘন বাথরুমে যাওয়া লাগে, পেটে কামড় দেয়, পাতলা পায়খানা হয়, আপনার শরীর খারাপ করে, যদি এরকম হয়ে থাকে, লবণ হাতে, ডান হাতের বুড়ি আঙ্গুল, অনামিকা আঙ্গুল দিয়ে, এই দুটো আঙ্গুল দিয়ে ধরে লবণ তুলে তুলে সেই লবণে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু দিয়ে সেই লবণ তাৎক্ষণিক খেলে সঙ্গে সঙ্গে আপনার পেটে কামড় দেয়া বন্ধ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। আর এই মন্ত্র দেওয়ার উদ্দেশ্য একটাই, আপনাদের লেখা থাকলে নিজেও উপকৃত হবেন, মানুষকে উপকৃত করতে পারবেন। এটি আমার পরীক্ষিত মন্ত্র, আপনারা কাজে খাটাবেন, আপনারা উপকৃত হবেন। এই মন্ত্র আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে কাজে খাটাতে পারবেন। তবে ভালো করে শিক্ষা করে নেবেন, আসল হলো শিক্ষা। তবে পাঁচ দিন শিখবেন, আপনার পাঁচ দিন নিরামিষও খেতে হবে না, আপনি আমিষ খেয়ে শিখলেও হবে। শুধু যখন আপনি মন্ত্র মুখস্থ করবেন, আপনার মুখটা ব্রাশ করে নেবেন। শনিবার থেকে শুরু করলেন, শনি রবি সোম মঙ্গল, আপনি পাঁচ দিন শিখলেন। আবার মঙ্গলবার থেকে শুরু করলেন, মঙ্গলবার থেকে পাঁচ দিন এভাবে শিখলেন। সকাল সন্ধ্যা হোক বা এক সময় আপনি দেখে, মন্ত্র তো আর বেশি বড় না, খুব ছোট মন্ত্র, খুব সহজে শিখতে পারবেন। আর পেটে ব্যথা করলে, পেটে কামড় দিলে আপনি লবণ পড়লে, লবণ পরে খেলে সুস্থ হয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার বলছি, শনি মঙ্গলবার দেখে উক্ত মন্ত্র সিদ্ধি করবেন, মানে মুখস্থ করবেন। মুখস্থ করার পর যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি কাজে খাটাবেন।
ডান হাতের বুড়ি আঙ্গুল এবং অনামিকা আঙ্গুল, এই দুইটা আঙ্গুল থেকে লবণ উঠাইয়া, দুইটা আঙ্গুল দিয়ে লবণ তুইলা লবণ উঠাইয়া সেই লবণে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু দিয়ে তাৎক্ষণিক সেই লবণ আপনি খাবেন। খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার পেটে কামড় দেয়া থেমে যাবে, সুস্থ হয়ে যাবেন, পেটের ব্যথা সুস্থ হয়ে যাবেন। আর দুটা মন্ত্র একই কাজ, আপনার দুটা মন্ত্র একই কাজ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নিয়ম একই, আপনি একইভাবে এক হাজার বারো জপ করা লাগবে না, আপনি শুধু শনি মঙ্গলবার দেখে এই মন্ত্র শিক্ষা করবেন, মানে মুখস্থ করবেন। একবার পড়েন, দশবার পড়েন, বিশবার পড়েন, যাই পড়েন, আপনার একশো আট বারো প্রয়োজন হবে না, এক হাজার আট বারো প্রয়োজন হবে না। শিক্ষা করে উক্ত মন্ত্র কাজে খাটাবেন। কোনো পেটে যেই স্থানে কাম কামড় দিছে বা ব্যথা করতেছে সেই স্থানে মনে করেন আপনি ফু দিবেন আর লবণ পরে খেলে আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার অনেক সময় আছে পেটে কামড় দেয়, পেটে ডাক দেয়, ব্যথা করে, মানে খুব কষ্ট হয়। আসলে মানুষের জানা থাকলে বলা উচিত। আমি এই কারণে দিলাম আপনাদের আজকের মন্ত্রগুলো যেগুলোই দিয়েছি আপনাদের কাজে আসবে। আশা করি যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই মন্ত্রগুলো তুলে নেবেন, নিয়মগুলো ভালো করে শুনবেন, তারপরে কাজে খাটাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ এই পর্যন্তই। বেঁচে থাকলে আবার ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।